আপনি কি অল্প বাজেটের ভিতরে নিশান কোম্পানির গাড়ি খুঁজতেছেন? তাহলে আপনার জন্য নিয়ে আসছে Bismillah car centre Nissan Sunny. এই গাড়িটার মডেল হচ্ছে 2007 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2007। এই গাড়িটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ ঢুকছিল ওই সময়। তাহলে চলুন আমরা আপনাদের গাড়িটা দেখাই। আপনারা যদি গাড়িটা সম্পর্কে বলি, গাড়িটা কিন্তু কোনো প্রকার খোলা কাটা হয় না। সামনের কিন্তু আপনার যে হেডলাইট, এটা কিন্তু এখনো অরিজিনাল অবস্থা রয়েছে। সামনে স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ির বনাটে বা বাম্পারে কোনো প্রকার কিন্তু রঙের কাজ নেই। আপনাদের যদি এই সাইডগুলো দেখে, সাইডে কিন্তু কোনো প্রকার রঙের কাজ নেই। এবং আপনাদের যদি আমরা সামনের চাকাটা দেখাই, যে আপনার যে জাপানি যে অ্যালোরিংগুলো আসছিল, ওই অ্যালোরিং কিন্তু এখন আছে। বিট যা আছে মাশাআল্লাহ, আপনি এক বছর প্লাস ইউজ করতে পারবেন। এই লুকিং গ্লাসগুলো কিন্তু অটো মুভ করবে। এবং আপনাদের যদি আমরা ভিতরটা দেখাই, আপনার দরজার যে ঝুড়িগুলো, দরজার কিন্তু ঝুড়িগুলো এখন পর্যন্ত খোলা কাটা হয় নাই। এবং দরজার যে প্যাড, এগুলো কিন্তু খুবই চমৎকার অবস্থা রয়েছে, একদম নতুনের মতো কন্ডিশন। এবং ভিতরটা যদি দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিলিং পর্যন্ত ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবং খুবই চমৎকার দামি যে সিট কাভারগুলো, এগুলো ইনস্টল করা হয়েছে। এই গাড়িটা কিন্তু অল অপশন অটো। এবং আপনাদের যদি পিছনের দরজাটা খুলে দেখাই, পিছনের দরজারও কিন্তু কোনো প্রকার ঝুড়ি খোলা কাটা হয় নাই। এবং এই পাশের প্যাটও কিন্তু খুবই চমৎকার অবস্থা রয়েছে। এবং ভিতরটা যদি দেখাই, ভিতরেও কিন্তু খুবই চমৎকার অবস্থা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন পিছনের যে আর একটা চাকা, এই চাকাটা কিন্তু মাশাআল্লাহ এক বছর প্লাস ইউজ করতে পারবেন। আর চারটা চাকারই কিন্তু সেম অ্যারোরিং এবং স্পেয়ার চাকাও কিন্তু পেয়ে যাচ্ছে। আপনাদের যদি এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু কোনো প্রকার যে রঙের কাজ, স্ক্র্যাচ এগুলো কিন্তু কিছুই নেই। আপনার যে পিছনে কিন্তু একটা সেফটি বাম্পার পেয়ে যাচ্ছেন। এবং যে ব্যাকলাইটগুলো, এগুলো কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় রয়েছে। সামনের পিসের গ্লাস, সাইড গ্লাস সবগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। আপনারা বাম পাশের মতো ডান পাশেও কিন্তু মানে কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না। এই পাশের চাকাও কিন্তু যা আছে এক বছর প্লাস ইউজ করতে পারবেন। আপনার এখানে কোনো রিং সেট ইনস্টল করা নাই, বাট দরজার হাতলে নিকিল করা রয়েছে। এ পাশে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কোনো প্রকার কাজ নেই। এই সামনের চাকাও কিন্তু সেম কন্ডিশন, মানে চারটা চাকাই কিন্তু আপনারা একই কন্ডিশনে পাচ্ছেন। আপনাদের যদি এই গাড়ির দাম সম্পর্কে বলি, এই গাড়ির দাম চাওয়া হচ্ছে মাত্র ৮ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।